আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদিস শরীফে এসেছে, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনোই জান্নাতে প্রবেশ করবে না। বন্ধুরা, আপনি খেয়াল করে দেখেছেন কি যে আপনার জীবনসঙ্গী দায়ুস হয়ে যাচ্ছে কিনা? আর এই দায়ুস হওয়ার পেছনে দায়ীটাকে নিশ্চয় আপনি খেয়াল করেছেন। কেননা শারীরিক দুর্বলতা, গোপন দুর্বলতা যদি আপনার থেকে থাকে, তাহলে নিশ্চয় কখনো কখনো দেখা যায় যে স্ত্রীলোক বিপদগামী হয়ে যায়, ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, পরপুরুষ আসক্ত হয়। আর এই ক্ষেত্রে সেই পাপের দায় নিশ্চয় আপনার উপরেই পড়বে। অতএব এই পাপ থেকে বাঁচার জন্যে করণীয় হচ্ছে নিজেকে সুচিকিৎসা গ্রহণ করতে হবে। আর সুচিকিৎসা গ্রহণের মাধ্যমেই দায়ুস থেকে, দায়ুসের স্বামী হওয়া থেকে নিজেকে মুক্ত করা যায়। আর শারীরিক দুর্বলতাকে দূর করবার জন্যে আমি Khondokar Jahangir Hossain আপনাদের পাশে রয়েছি সব সময়। আমার চেম্বারের ঠিকানা ডাক্তার Khondokar Jahangir Hossain, Khondokar homeo hall, Muslimpara, Hemayetpur, Savar, Dhaka. আমার মোবাইল নাম্বার 01750495820। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।